নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাঙালির অন্যতম জনপ্রিয় একটা রেসিপি, চিংড়ি মাছের মালাইকারি। এটা বানানো খুবই সহজ আর এটা খেতে খুবই টেস্টি হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে চিংড়ি মাছের মালাইকারিটা তৈরি করছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রামের মতন চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। চিংড়ি মাছগুলো আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবারে আমি চিংড়ি মাছের নুন হলুদ মাখিয়ে নেব। সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। একটা হাত দিয়ে চিংড়ি মাছটা খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। মাছগুলোতে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবারে আমি এটা একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এখানে আমি একটা নারকেল কুড়িয়ে নিয়েছিলাম। এবার সামান্য একটু জল দিয়ে এর একটা মিপেস্ট তৈরি করে নিচ্ছি। অন্যদিকে আমি একটা কড়া বসিয়েছি। কড়াতে আমি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবারে একে একে মাছগুলো আমি দিয়ে দেবো। মাছগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। তাই এক থেকে দু মিনিটের মতন ভেজে আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। মাছগুলো দুই পিঠ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলো একে একে তুলে নেব। এবারে এই একই তেলে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে আমি দিয়ে দিচ্ছি তিনটে এলাচ, দুটো লবঙ্গ আর দিয়ে দিচ্ছি দুটো দারচিনি। ফোড়নটা থেকে একটা মিষ্টি গন্ধ বেরোলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে নাড়াচাড়া দিয়ে এবারে আমি এই একই সাথে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে এক একে এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। সবার প্রথমে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর ঝালের জন্য এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা বাটা। সমস্ত কিছু একবার ভালো করে মিশিয়ে নেব। মশলাটা আমি খুব ভালো করে তিন থেকে চার মিনিটের মতন কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ নারকেলের দুধ। আপনারা চাইলে নারকেলের দুধের পরিবর্তে গরুর দুধও অ্যাড করতে পারেন। সব কিছু একবার ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু একবার ভালো করে মেশানো হয়ে গেলে গ্রেভিটা আমি ভালো করে ফুটতে দেব। গ্রেভিটা ভালো করে ফুটে উঠলে এবারে এর মধ্যে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করে দিচ্ছি।
চিংড়ি মাছটা আমি গ্রেভির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। হালকা হাতে নাড়াচাড়া দিয়ে এটা আমি তিন মিনিটের মতন একটু ফুটিয়ে নিচ্ছি। রান্নাটা আমার পুরো কমপ্লিট। সবশেষে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। সমস্ত কিছু আমি হালকা হাতে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু একবার ভালো করে মিশিয়ে নিলেই তৈরি চিংড়ি মাছের মালাইকারি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর নতুন নতুন রেসিপির ভিডিও সবার প্রথমে আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।